আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কোরআন কায়দার 25 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তাশদীদ ও ওয়াজিব গুন্নার মশক, অর্থাৎ তাশদীদওয়ালা হরফের শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই তাইসীরুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি একদম 1 নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে 1 নং পর্ব থেকে ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাশদীদ ও ওয়াজিব গুন্নার মশক। প্রিয় দর্শক, তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে। একবার পূর্বের হরকতের সঙ্গে, আরেকবার নিজ হরকতের উচ্চারণ করে পড়তে হবে। আর এখানে হরকতের বামে নুনে এবং মিমে তাশদীদ হইলে সর্ব অবস্থায় নাকের বাঁশি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়তে হবে। তো আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার এই শব্দগুলি বললেই সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। জা জবর জা, কাফ ইয়া জের কি। প্রিয় দর্শক, এখানে দেখুন, এই যে ইয়া হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাশদীদ। তো তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে। তো দেখুন, এই যে কাফের নিচে যে হরকত আছে, তো এই কাফ হরফটি তাশদীদওয়ালা ইয়ার সাথে একবার উচ্চারণ করে পড়তে হবে। কাফ ইয়া জের কি, জাকি, ইয়া জবর ইয়া, তাশদীদওয়ালা হরফ আবার নিজের আরেকটি উচ্চারণ হবে, ইয়া জবর ইয়া, জাকিয়া, তা দুই পেশ তুন, জাকিয়াতুন। তার উপরে দুই পেশ আছে, অর্থাৎ তানবিন আছে, তানবিনওয়ালা হরফ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তা দুই পেশ তুন, জাকিয়াতুন, জাকিয়াতুন। বা জবর বা, র ইয়া জের রি, বারি, ইয়া জবর ইয়া, বারিয়া, তা দুই পেশ তুন, বারিয়াতুন, বারিয়াতুন। জিম নুন জবর জান। প্রিয় দর্শক, হরকতের বামে নুনের উপরে তাশদীদ আছে, এই কারণে এই জিম তাশদীদওয়ালা নুনের সাথে নাকের বাঁশি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখতে হবে। দেখুন, এইভাবে পড়ব, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন, জান্নাতুন। মিম জবর মা, হা বা জবর হাব, মাহাব, বা জবর বা, মাহাব্বা, তা দুই পেশ তুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন। হামজা জবর আ, তা মিম জের তিম, আতিম। মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই মিম জজমালায় ওয়াওর সাথে এক আলিফ টেনে পড়ব। আতিম্মু, আতিম্মু। ওয়াও নুন জবর ওয়ান, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই ওয়াও তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ান নাহা, র জের রি, ওয়ান নাহারি, ওয়ান নাহারি। মিম কাফ জবর মাক, কাফ ইয়া জের কি, মাক্কি, ইয়া দুই পেশ ইউন, মাক্কিয়ুন, মাক্কিয়ুন। মিম হা জবর মাহ, হার উপরে জজম আছে, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই মিম জজমওয়ালা হাকে ধরবে। মিম হা জবর মাহ, দাল ইয়া জের দি, মাহ দি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন, মাহদিয়ুন। দাল র পেশ দুর, র ইয়া জের রি, দুররি, ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন, দুররিয়ুন। তা জবর তা, মিম নুন জবর মান, তামান, ওয়াজিব গুন্নাহ। মিম তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। তামান, নুন খারা জবর না, নুনের উপরে খারা জবর আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এখানে নুন হরফের উপরে খারা জবর থাকার কারণে এই নুনকে এক আলিফ টেনে পড়ব। তামান্না, তামান্না। মিম পেশ মু, আইন লাম জবর আল, মুআল, লাম জবর লা, মুআল্লা, মিম দুই পেশ মুন, মুআল্লামুন, মুআল্লামুন। জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম পেশ মু, জাহান্নামু, জাহান্নামু। প্রিয় দর্শক, তাসদিদওয়ালা হরফের এই শব্দ গঠনগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। জাকিয়াতুন, বারিয়াতুন, জান্নাতুন, মাহাব্বাতুন, আতিম্মু, ওয়ান্নাহারি, মাক্কিয়ুন, মাহদিয়ুন, দুররিয়ুন, তামান্না, মুআল্লামুন, জাহান্নামু, জাহান্নামু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে তাসদিদ ও ওয়াজিব গুন্নার এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ শব্দগুলি আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার তাইসীরুল কুরআন কায়দার 26 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।